আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করে টেবিলে নিয়ে আসলাম। সবাই এখনও ঘুম থেকে উঠে নাই। আমি নাস্তা রেডি করে টেবিলে রাখি, আমি আমার নাস্তাটা খাই, তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে দুপুরের রান্নাগুলো করার জন্য সবাই দেখা যায় আস্তে ধীরে ঘুম থেকে উঠে নাস্তা খাবে। আমি যদি সবার জন্য বসে থাকি, এখন দেখা যায় আমার দেরি হয়ে যাবে রান্না করতে। সবাই ঘুম থেকে উঠছে, সবাই ঘুম থেকে উঠে নাস্তা খাইছে, আর আমি এখন নাস্তা চা তৈরি করতেছি। আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে, আমার আমার ছেলে, আমরা রং চা খাই। আর মানে আমার হাজব্যান্ডে দুধ চা খায়। আমার মেয়ে মুড়ি খাইছে, মেয়ে বলতেছে রুটি খাবে না, মুড়ি মাখাই দিছি, মেয়েরে মুড়ি খাইছে, আর একটু চা খাবে এখন। নাস্তা খাই, আমি আমার রান্নাঘরের কাজগুলো করে নিতেছি। পুঁই শাক আছে ফ্রিজের মধ্যে, অনেক দিন হয়েছে পুঁই শাকগুলো আনছে, চার পাঁচ দিন হয়েছে পুঁই শাকগুলো আনছে, কিন্তু একদম সতেজ আছে, তাজাও আছে, মানে নষ্ট হয় না পুঁই শাকগুলা। আজকে পুঁই শাকটা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর হাতের ব্যথা, মানে পুঁই শাক কাটতেও মনে হয় আমার ব্যথা লাগতেছে হাতের মধ্যে। আজকে অনেক দিন থেকে অসুস্থ, মানে অনেক দিন থেকে অসুস্থ বলতে গেলে দুই মাস পর্যন্ত মনে হয় অসুস্থ আছে। এমন অবস্থা, একটু হাঁটতে পারি না, পা হাত ফুলি এমন অবস্থা হয়েছে। আমার চিকুনগুনিয়া জ্বর হয়েছে, জ্বরের থেকে মানে হঠাৎ করে হাত পা ফুলি, অনেক ডাক্তার দেখাইছি, ওষুধ খাইতেছি, তারপরও হাত পা ফুলা কমতেছে না, হাঁটতে পারতেছি না, হাতে মানে কোনো জিনিস শক্ত কোনো জিনিস ধরতে পারতেছি না, মানে এত ব্যথা করে হাতে, হাতটাও ফুলে গেছে আমার। তাই অনেক কষ্টে মানে শাকগুলা কাটতেছি, শাক কাটতেও মনে হয় আমার অনেক কষ্ট হইতেছে। তারপরও কি করব, খাইতে তো হবে, কদিন আর কিনে আনি খাবো। মাঝখান দিয়ে অনেকদিন কিনে আনিয়ে খাইছি দোকান থেকে। মানে আমি হাতের ব্যথা, পায়ের ব্যথা, উঠে দেন কয়টা ভাত রান্না করবো, ওই শক্তিটা মনে হয় আমার নাই, এরকম অবস্থা হয়ে রয়েছে। এখানে আজকে বেশি কিছু রান্না করব না, যে রান্নাগুলো তাড়াতাড়ি হয় ওই রান্নাগুলো করব। মশারির ডাল রান্না বসাইলাম, মশারির ডাল রান্না করতেছি, তারপরে শাক রান্না করতেছি, দেখি কি রান্না করতেছি, মানে ইচ্ছা করে না আমার রান্না করে। এগুলো হলো মাছের নাড়ি ভুড়ি, মাছের ডিম একসাথে মিক্স করে টমেটো দিয়ে রান্না করব। সব কিছু গোছ গাছ করে রান্নাগুলো বসাই দিলাম। আস্তে আস্তে এখন রান্নাগুলো করে নেব। এগুলো হলো মাছের নাড়ি ভুড়ি আর মাছের ডিম একসাথে রান্না করে নিতেছি, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে।
এইরকমভাবে রান্না করলে আমার বাসার মধ্যে তারপরেও খাওয়া যায়, কিন্তু শুকনো শুকনো করে রান্না করলে দেখা যায় আমার শাশুড়ি একটু পছন্দ করে, শাশুড়ি একটু খায়, আর কেউ এত বেশি পছন্দ করে না। আমার মোবাইলটার মধ্যে মানে দুই রকমের কালার আসে। আমার মোবাইলটা মানে ক্যামেরাটা এত বেশি ভালো না, তাই এক এক সময় দেখা যায় ভিডিওগুলো সাদা আসে, এক এক সময় দেখা যায় ঠিক মতে আসে। এগুলো হলো মাছের ডিম। মাছ মানে রান্নাগুলো হয়ে গেছে, এখন শুধু আর পুঁই শাকটা বাকি আছে। পুঁই শাকটা রান্না করলে এখন ইদানিং মানে খাইতে ভাল লাগে, অনেক ভাল লাগে খাইতে। আর এখন তো শীতকাল আসতেছে আস্তে আস্তে, সবজি খাইতে এখন বেশি মজা হবে। শীতকালে সবকিছু খাওয়ার মজাই আলাদা। লাউ, তারপরে শাক, মিষ্টি কুমড়ার শাক, পুঁই শাক, পালং শাক, লাল শাক অনেক সুন্দর দেখা যায়। রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে এগুলা খাইতে। আমার রান্না শেষ, রান্নাঘরের কাজ শেষ, এখন কিছু খাবার খাবো, খাবার খাই, তারপরে বাসাটা একটু পরিষ্কার করব। জোহরের নামাজের আজান দেয় নাই এখনো। রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। আর ফ্রিজের মধ্যে সবজি নাই, আমার হাজব্যান্ড বাইরে গেছে, মানে বাসার নিচে গেছে, বাসার নিচে যাই আসার সময় এগুলা নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে আদা, আদা শেষ বাসার মধ্যে, আদা নিয়ে আসছে, তারপরে লাল শাক নিয়ে আসছে, একটা লাউ নিয়ে আসছে। আর আমার শাশুড়ি মানে তরমুজ এত পছন্দ করে, মানে অনেক পছন্দ করে তরমুজ। যে খাবারগুলো একটু নরম খাইতে পারে ওই খাবারগুলা মানে আমার শাশুড়ির জন্য বেশিরভাগ আনে। শাশুড়ি কি আর একা খায়নি, আমরা সবাই খাই, এমনি বলছি আর এই শাশুড়ির জন্য। আরে।